বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এক্সেলের ক্লাস শুরু করব, মাইক্রোসফট এক্সেল। সাধারণত রেজাল্ট তৈরি, ডকুমেন্ট তৈরি, ডাটা অ্যানালাইসিস, ডাটাবেস তৈরি, এই সকল ক্ষেত্রে খুব সহজ একটি অ্যাপ্লিকেশন এবং খুব অসাধারণ একটি অ্যাপ্লিকেশন হলো মাইক্রোসফট এক্সেল। সেই কাজ কিভাবে করতে হয় তার বিস্তারিত আমরা এই সেশনে আলোচনা করব। তো মাইক্রোসফট এক্সেল ওপেন করতে হলে প্রথমে আমাদের জানতে হবে মাইক্রোসফট এক্সেল কম্পিউটার আছে কিনা। তো আমরা আমাদের অ্যাপসের মধ্যে গিয়ে দেখব মাইক্রোসফট অফিসে মাইক্রোসফট এক্সেল আছে। এখানে ডবল ক্লিক করতে পারি অথবা স্ক্রিনের উপর রাইট ক্লিক করে নিউ থেকে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশীট এখানে আমরা ক্লিক করলে মাইক্রোসফট এক্সেলের একটি ট্যাব খুলে যাবে। সেখানে আমি একটা নাম দিয়ে ফেললাম টিউটর। নাম দিয়ে এর উপর ডবল ক্লিক করলে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমরা আমাদের সামনে দেখতে পারবো। এটা হলো মাইক্রোসফট এক্সেলের ইন্টারফেস। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ঘর আছে, এই ঘরগুলোকে বলা হয় সেল এবং প্রত্যেকটা সেলের একটা নাম আছে। যেমন এই সেলটা বি কলামে এবং আট নম্বর রোতে থাকার কারণে এর নাম হয়েছে বি এইট। যেমন এই সেলটা সি কলামে টু নম্বর রোতে থাকার কারণে এর নাম হয়েছে সি টু। এইভাবে অসংখ্য সেল এবং কলাম এখানে রয়েছে। আচ্ছা, এবার কাজ শুরু করার কাজ শুরু করার আগে আমরা ছোট একটা ডাটা টাইপ করে ফেলি। মনে করি একটা স্কুলের রেজাল্ট তৈরি হচ্ছে এবং সেখানে কিছু সেখানে নেমের একটা কলাম আছে, সরি প্রথমে রোলের কলামটা দেই। সেখানে রোলের একটা কলাম আছে, নেমের একটা কলাম আছে, তারপরে বাংলা, ইংলিশ, ম্যাথ, সায়েন্স, এই কয়টা সাবজেক্ট আছে। এবং ধরে নিই স্কুলে স্টুডেন্ট, ওই ক্লাসে student one two three four five পর্যন্ত, যাদের নেম হলো আরোমা, বিপুল, চানিয়া সানিয়া, উমেশ এবং এলি, এটা হলো তাদের নাম। তারা নাম্বার পেয়েছে suppose five eighty eight seventy four forty five thirty two, এবং তাদের কিছু র্যান্ডম নাম্বার লিখে ফেললাম কিবোর্ডের মাধ্যমে। ওকে, এরকম কিছু র্যান্ডম নাম্বার এখানে লিখে ফেললাম। এই মূলত কাজ আমাদের ডাটার বেস তৈরি করা। এখানে যেমন একটা ক্লাসের স্টুডেন্টদের ডাটাবেস রয়েছে, তাদের নাম রয়েছে, কোন সাবজেক্টে তারা কীরকম নম্বর পেয়েছে সেটা রয়েছে। এর উপরেই ভিত্তি করে এক্সেলের কাজ করতে হবে। এখন এক্সেলের কাজগুলো করার ক্ষেত্রে আমরা আজকে প্রথম ট্যাব নিয়ে আলোচনা করব, যে ট্যাবটা হোম ট্যাব নামে পরিচিত। হোম ট্যাবে প্রথমে দেখা যাচ্ছে কাট, কপি এবং ফরম্যাট পেন্টার। এদের কাজ আমরা মাইক্রোসফট ওয়ার্ডে শিখেছি। কাট কোনো কিছুকে কাট করা, কোনো কিছু এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় নেওয়ার জন্য কাট করি। কপি কোনো কিছু কপি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য আমরা এটা ব্যবহার করি। এবং ফরম্যাট পেন্টার একই ধরনের ফন্ট অন্য কোথাও যদি ব্যবহার করতে হয় বা একই ধরনের কাজ অন্য কোথাও করতে হলে সেখানে আমরা কপি করতে পারি। এরপরে এখানে আসি, এখানে আসছে প্রথমে হলো ফন্ট। আমরা যদি এই লেখাগুলো টাইমস নিউ রোমানে করতে চাই, সবগুলো লেখাকে সিলেক্ট করে আমরা টাইমস নিউ রোমান ফন্টে এটা লিখতে পারি। আমরা এই লেখাগুলোর সাইজ একটু বৃদ্ধি করতে চাই, এগারো থেকে চোদ্দ করতে চাই। আবার একটু একটু করেও বৃদ্ধি করতে পারবো, একটু একটু করেও কম করতে পারবো। এই দুটো অপশন সেটা করে। আমি চাচ্ছি লেখাগুলো সবগুলো বোল্ড হোক অথবা আনবোল্ড হোক, লেখাগুলো সবগুলো ইটালিক হোক অথবা আনইটালিক, লেখাগুলো সবগুলো নিচে আন্ডারলাইন থাকুক অথবা না থাকুক, বা যে কোনো একটা যদি করতে হয় সেটাও আমরা নির্দিষ্ট একটা সেল সিলেক্ট করে করতে পারবো। মনে করি আমি শুধু এই নামটাকে বোল্ড করতে চাই অথবা ইটালিক করতে চাই অথবা আন্ডারলাইন করতে চাই বা কোনো কিছুই করতে চাই না, সেটাও আমরা করতে পারবো। এরপরে আছে হলো বর্ডার। এর মাধ্যমে আমরা এখানে লেখাগুলোর বর্ডার দিতে পারবো। বর্ডার ডানে বামে উপরে নিচে বা সবগুলোতে এই যে বর্ডার দেওয়া হলো। এখানে বিভিন্ন অপশন আছে বর্ডারের। নতুন করে বর্ডার আঁকতেও পারবো, এখানে ড্র বর্ডার আছে, আমরা কোন জায়গায় বর্ডার নিতে চাই সেটাও সিলেক্ট করতে পারবো এই বর্ডারের মাধ্যমে। এরপরে হলো ফিল কালার। আমরা নির্দিষ্ট একটা ঘর যদি কালার দিতে চাই, এখানে বিভিন্ন ধরনের কালারও আছে, সেটাও দিতে পারবো, অথবা সবগুলো ঘরে যদি কালার দিতে চাই সেটাও দিতে পারবো।
কালার না দিতে চাইলে সিলেক্ট করে নো ফিল, কমপ্লিট। এটা হলো লেখা। আমি মনে করি আমি লেখাগুলো লাল বর্ণের করতে চাই, লাল বর্ণের হবে। যদি আমি ভাবি যে না, একটা নির্দিষ্ট শুধু নাম্বারগুলোকে আমি নীল বর্ণের করতে চাই, তাহলে এখান থেকে নীল সিলেক্ট করতে পারবো, অথবা কোনো বর্ণই দেবো না, তাহলে কালো দিয়ে রেখে দেবো। এই হলো ফন্টের কাজ, একদম মাইক্রোসফট ওয়ার্ডের মতোই এর কাজ, কোনো ভিন্ন কিছু নাই, সেম প্রায়। এরপরে আসছি আমরা এর পরের ট্যাবে, alignment ট্যাব। এখানে কিছু বেশি ঘর আছে alignment ট্যাবে, যা মাইক্রোসফট ওয়ার্ডে ছিল না। কি আছে দেখি। আচ্ছা, আমরা যদি এখানে ঘরগুলোকে একটু বড় করতে চাই, সবগুলোকে এক সাইজের, তাহলে এই যে তীর আসার পরে এগুলোকে সিলেক্ট করব, তারপরে এইভাবে বাড়াই দেবো, সবগুলো ঘর একসাথে বড় হয়ে যাবে। যদি একটু মোটা করতে চাই, এই তীর চিহ্ন, যখন তীর চিহ্ন আসবে ধরে আগে সিলেক্ট করব, তারপরে একটু করে বাড়াই দেবো। ওকে, এখন এদেরকে আমি alignment যদি করতে চাই, এখানে নয় ধরনের alignment আমরা করতে পারি। ডানে নিতে পারি, মাঝখানে আনতে পারি, ডানে নিতে পারি, বামে, মাঝখানে, ডানে, এবং প্রত্যেকটার জন্য আবার উপরে, মাঝ বরাবর, নিচে। যেমন মাঝখানে নিলাম, এখানেও উপরে, মাঝ বরাবর, নিচে। এইভাবে একটা ঘরের নয়টি জায়গায় আমরা ওয়ার্ডগুলোকে রাখতে পারি। এরপরে আছে হলো ওরিয়েন্টেশন। এর মাধ্যমে আমরা এই লেখাগুলোকে যে কোনো অ্যাঙ্গেলে রাখতে পারি। যেমন এরকম করলে লেখাগুলো বাঁকা হয়ে গেছে। আবার সিলেক্ট করি, আমরা যদি অন্য পাশে করতে চাই, যেমন এইভাবে। মূলত এটাই এই অংশের কাজ। সুন্দর লাগছে না? মূলত এইটাই এর কাজ। আমরা আবার আগের অবস্থায় ফিরে যাই, কন্ট্রোল জেড দিলে আগের অবস্থায় চলে আসবে। এরপরে এটা হলো ইন্ডেন্টেশন। ইন্ডেন্ট মানে এই যেমন লেখাটা আমি একটু ডানে রাখবো নাকি বামে রাখবো, এটা ইন্ডেন্ট দ্বারা প্রকাশ করে। কতটুকু ডানে বা বামে রাখতে চাই সবগুলো লেখা একসাথে সিলেক্ট করে আমরা করতে পারবো। একটু ডানে যাক চাচ্ছি, একটু বামে যাক চাচ্ছি, এরকম। এটা ইন্ডেন্টের মাধ্যমে করা হয়। র্যাপ টেক্সট, মনে করি কোনো একটা কিছু, যেমন এইখানে সায়েন্সের সাথে S C I E N C option দিয়ে আমরা লিখলাম বাংলাদেশ।
and Global Studies, এত বড় লেখা। এখন কি করব? এত বড় লেখা, আমাদের যে কাজ করতে হবে, আমরা র্যাপ টেক্সট করে ফেলবো, তখন ওই পুরো লেখাটা এক ঘরের মধ্যে চলে আসবে। অথবা আমরা এই কাজও করতে পারি, যেমন ইংলিশের সাথে ইংলিশ ফার্স্ট, অল্টার টিপে যদি আমি ইন্টার টিপি তাহলে ওই লেখাটা নিচে চলে আসবে তার ইংলিশ সেকেন্ড। নর্মালি কিন্তু লেখা নিচে আসে না, আমরা যদি ইন্টার দিয়ে আনতে চাই, যেমন এখানে যদি আমি ইন্টার দিই ওটা পরের ঘরে চলে যাবে, কিন্তু যদি এরপরে আমি অল্টার টিপে, অল্টার কিবোর্ডের বাটন এ এল টি টিপে যদি আমি ইন্টার টিপি তাহলে সেটা নিচে চলে আসবে, অর্থাৎ তার নিচে লেখা হবে। ইন্টার কিছু লিখলে সেটা দেখা যাচ্ছে তার নিচে লেখা থাকবে। আচ্ছা, আমরা বুঝতে পেরেছি র্যাপের কাজ। একই কাজ আমরা আরেকভাবে করতে পারি, আরেকটা কাজ করতে পারি। আমরা যদি র্যাপ না করি, এটাকে আমি আনর্যাপ করলাম, আমরা কয়েকটা ঘর একসাথে মার্জ করে নিতে পারি, ঘরগুলো তখন একসাথে হয়ে গেছে, মার্জ করা বলে এটাকে। এই জিনিসটা কলাম বরাবর করতে চায় করা যায়। আমি যেমন মনে করি এই দুটো ঘর, এখানে পঁয়তাল্লিশ লিখলাম, আমি চাচ্ছি পঁয়তাল্লিশটা এই দুটো ঘর মিলায় লিখবো, তাহলে এই যে মার্জ হয়ে গেল। মার্জ সেন্টার করলে সেটা মাঝখানে চলে আসবে, আনমার্জ করলে আনমার্জ হয়ে যাবে। এই সেন্টারে নিয়ে আসলাম, আবার আরেকবার টিপলে সেটা আনমার্জ হয়ে গেল, আবার দুটা ঘর আলাদা হয়ে গেল। আশা করি মার্জের বিষয়টা বুঝতে পেরেছি। আনমার্জ করে দিই, আগের অবস্থায় নিয়ে আসলাম। এরপর হলো নাম্বার। সাধারণত সংখ্যা নিয়ে যেহেতু এক্সেলের কাজ এবং সংখ্যা বিভিন্ন ধরনের হয়ে থাকে, সংখ্যাগুলোকে সুন্দরভাবে প্রকাশ করার জন্য এই ঘরটা ব্যবহার হয়। যেমন সংখ্যাগুলোকে জেনারেলভাবে প্রকাশ করা যায় নাম্বার রূপে, কারেন্সি হিসেবে, অ্যাকাউন্টিং হিসেবে, তারিখ হিসেবে, টাইম হিসেবে, বিভিন্নভাবে এখান থেকে অপশন সিলেক্ট করলে সেটা হয়। যেমন আমি কয়েকটা দেখাই, মনে করি এই নাম্বারটাকে আমি ডলার হিসেবে, কারেন্সি হিসেবে দেখাতে চাই। এখানে কয়েকটা কারেন্সির অপশনও দেওয়া আছে, যেমন আমি চাচ্ছি ইউরো হিসেবে দেখাইতে, সেটাকে তখন একটা ইউরো অপশন দিয়ে সেটা দেখাইল।
আবার জেনারেলে নিয়ে যাই, আবার আগের মতো হয়ে গেল। আবার চাচ্ছি এটাকে পার্সেন্ট হিসেবে দেখা, পার্সেন্ট হিসেবে দেখাচ্ছি, জেনারেল নিয়ে গেলে আগের মতো। আবার আমি চাচ্ছি এখানে দশমিক আসুক এবং দশমিকের পর কয়টা শূন্য থাকবে বা কয়টা ঘর থাকবে সেটা আমরা এই দুটো অপশন দিয়েও করতে পারি। এই গেল নাম্বারের কাজ। এই অপশনগুলো ফন্ট এবং অ্যালাইনমেন্টের কিছু অপশন আমরা ওয়ার্ডেও দেখেছি। এখানে র্যাপ টেক্সট মার্জ নতুন ঘর, এটা নাম্বারের কাজ দেখলাম। এবার আসছি স্টাইলের কাজ। আমি এই ঘরগুলো আপাতত সাদা সিধা দেখাচ্ছি, সেরকম কোনো স্টাইল দেওয়া না, এরকম একটু মাঝখানে করে ফেলতে পারি। তবে এটাকে কালারফুল আরও আকর্ষণীয় করতে হলে আমাদের এই ঘরগুলো ব্যবহার করতে হবে। এই ঘরে প্রথমে আসি কন্ডিশনাল ফরম্যাটিং। কন্ডিশনাল ফরম্যাটিং মানে শর্ত সাপেক্ষে যদি এখানে কোনো কাজ করতে হয়, যেমন এখানে বিভিন্ন কাজ করতে পারি আমরা। যে নাম্বারগুলো পঞ্চাশের উপরে আছে, যেমন এক এক করে হাইলাইট সেলস রুল, যেমন হাইলাইট সেলস রুলে গ্রেটার দেন, তা আমি এখানে যদি অপশন দেই যে যে নাম্বারগুলো পঞ্চাশের উপরে আছে তাদেরকে একটা কালার দেওয়া হোক, ওকে, মানে সিলেক্ট করা হয়নি, আবার করি, ওকে। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু কালার পেয়েছে, লাল কালার পেয়েছে, অর্থাৎ পঞ্চাশের উপরে যে নাম্বারগুলো, পঞ্চাশ ছিল কি ওখানে দেখি, আচ্ছা আমি আবার সিলেক্ট করি, এই সম্পূর্ণ ঘর সিলেক্ট করলাম, conditional formatting, highlight cell rule greater than fifty, format cells that are greater than fifty with the yellow fill with the dark. Okay, যে ঘরগুলোতে ফিফটির উপরে আছে এবং যেগুলা ওগুলা রুলস ফলো করে না, যেমন নাম এখানে ফিফটি বলে কিছু নেই, তবে এইখানে যারা ফিফটির উপরে আছে তাদেরকে হলুদ দিয়ে দেখানো হয়েছে, ঠিক আছে। যেমন আরও আমরা যদি দেখি টপ বটম রুলস, মনে করি এইখানে এই কয়টা নাম্বারের মধ্যে কারা টপে আছে, এখানে টেন বলছে, আমি চাচ্ছি টপ দুইজন কারা, তাদেরকে একটু ইয়েলো কালার দিয়ে দেখানো হোক। তো এখানে দেখতে পাচ্ছি এই যে অর্থাৎ প্রথম দুইজন অষ্টআশি এবং চুয়াত্তর।
ঠিক আছে। এরকমভাবে ডাটা বার্স, অর্থাৎ এই নাম্বারগুলো যদি সিলেক্ট করি তাদেরকে একটা গ্রাফের মাধ্যমে দেখানো হবে। এই যে কার নাম্বারটা সবচেয়ে বেশি কম, গ্রাফের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। এইভাবে বিভিন্ন কন্ডিশনাল ফরম্যাটিং ব্যবহার করে আমরা ডাটাগুলোকে সহজে উপস্থাপন করতে পারি। বিভিন্ন কন্ডিশনাল ফরম্যাটিং ব্যবহার করে আমরা ডাটাগুলোকে সহজে উপস্থাপন করতে পারি। অষ্টআশি সবচেয়ে বড় আছে, চুয়াত্তর বড় আছে, পঁয়তাল্লিশ একদম নিচে, বত্রিশ আরও নিচে, পঞ্চান্ন মাঝ বরাবর। আমরা অ্যারোর মাধ্যমে কিন্তু সেটা বুঝতে পারছি। পঁচপান্ন হলো মিডিলের মার্ক, চুয়াত্তর অষ্টআশি উপরে, পঁয়তাল্লিশ বত্রিশ নিচে। সুন্দরভাবে এই কন্ডিশনাল ফরম্যাটিং ব্যবহার করে নাম্বারগুলোকে উপস্থাপন করা যায়। এবার টেবিল ফরম্যাট করা, এগুলো তো নাম্বারে আসলো, এবার টেবিলটাকে সুন্দরভাবে সাজানো। এই কি অসাধারণভাবে টেবিলটা সাজানো হয়ে গেছে, যেখানে সাথে সাথে আমরা ডিজাইনের একটা অপশন পাচ্ছি, অর্থাৎ তাকে যে ডিজাইন করছে আরও যদি সেটাকে আধুনিক করতে হয় আমরা সেই অপশনে এখানে অ্যাপ্লাই করতে পারবো। যে কোনো টেবিল কত সুন্দরভাবে উপস্থাপন। আমরা ফিল্টার বাটনটা চাচ্ছি না, তাই ফিল্টার বাটন টিপলে বাটন থাকবে। ফিল্টার বাটনটা কি আমরা একটু পরে আলোচনা করব। উঠিয়ে দিলে উঠিয়ে দিতে পারবো। ফার্স্ট কলাম একটু হাইলাইট হবে, টেবিল স্টাইল অপশন, লাস্ট কলামটাও হাইলাইট হবে, হবে না, ব্যান্ডেড কলামস, ওকে। এছাড়াও হেড রো রাখতেও পারবো, না রাখলেও পারবো। টোটাল রো, টোটাল কয়টা রো আছে সেটাও দেখতে পারতেছি, টোটাল কত হচ্ছে করতে পারবো। এরকম অনেক ধরনের অপশন এখানে দেয়া আছে। ইনসার্ট স্লাইসার বলতে আমি যদি আলাদাভাবে একটা ঘর চাই, যেমন মনে করি নেমের ঘরটা আমি আলাদাভাবে দেখতে চাই, এই যে এই নেমের একটা ঘর এখানে উঠে আসলো। এটা কিন্তু খুব দারুণ একটা অপশন। এখানে ডিজাইনে যেয়ে মনে করি এই টেবিলের মধ্যে আমি ইনসার্ট স্লাইসার দিলাম, আমি চাচ্ছি বাংলায় আসলে নাম্বারগুলো কেমন এসেছে এবং রোল, এই দুটা মিলায় ঘর চাচ্ছি। এই যে দুটা ঘর হয়ে গেছে, বাংলার নাম্বারগুলো এবং রোল নাম্বারগুলো। ফরম্যাট টেবিলের মাধ্যমে অনেক অনেক অপশনের মাধ্যমে আমরা আমাদের টেবিলকে খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারি, খুবই সুন্দরভাবে ডিজাইন করা যায়। আমি আবার সিলেক্ট করি, সিলেক্ট করা দরকার নেই, এখানে সিলেক্ট করলে ডিজাইন আসবে, সেখান থেকে আমরা আরও সুন্দরভাবে যত ধরনের অপশন আছে এগুলা ঘেটে সবচেয়ে সুন্দরভাবে কিভাবে ডিজাইন করা যায় সেটা আমরা করতে পারবো। ওকে, আমরা ব্যাক করি।
আমি কন্ট্রোল জে দিয়ে একদম আগের অবস্থায় নিয়ে আসলাম। এটা হলো ফরম্যাট অ্যাজ টেবিল। এবার সেল স্টাইল, এই যে প্রত্যেকটা ঘর আছে, এই ঘরগুলো কি স্টাইলে থাকবে? নর্মাল থাকবে না গুড থাকবে, নিউট্রাল থাকবে? বিভিন্ন ধরনের ডাটা মডেলকে প্রকাশ করার জন্য এখানে বিভিন্ন অপশন আগে থেকে দিয়ে ফেলেছে। কিভাবে আমি ঘরটাকে প্রকাশ করতে চাই, এটা হলো আমাদের অসাধারণ। আবার আগের অবস্থায় নিয়ে আসলাম। এই হলো মূলত আমাদের ঘরগুলোকে ডিজাইন করা, সাথে কন্ডিশন অ্যাপ্লাই করার জন্য এই স্টাইল ঘরটা ইউজ করা হয়। এবার আসলো cells. সেল মানে প্রত্যেকটা ঘর আমরা যদি বাড়াতে চাই, ঘর কমাতে চাই, ঘরে কোনো ফরম্যাট দিতে চাই, যেমন এই কাজগুলো আবার আমরা শর্টকাটেও করতে পারি। যেমন এখানে সিলেক্ট করলাম, আমি এখানে একটা ঘর নতুন ইনসার্ট করতে চাই, ঘর ইনসার্ট হয়ে গেল। আবার কন্ট্রোল প্লাস টিপলেও একটা ঘর এখানে ইনসার্ট হয়ে যাবে। ঠিক তেমনিভাবে ঘর ইনসার্ট করার পরে আমি এই ঘরটা ডিলিট করতে চাই, এই যে ডিলিট, অথবা কন্ট্রোল মাইনাস টিপলেও ঘরটা ডিলিট হয়ে যাবে। এবার আমি ঘরের কিছু বাড়া কমা করতে চাই, যেমন আমি চাচ্ছি রোয়ের হাইটটা বাড়াতে, একুশ দশমিক সেভেন ফাইভ আছে, আমি তিরিশ দিতে চাই, বেড়ে গেল। এই বিভিন্ন সেলসের বিভিন্ন ডিজাইন এখানে আলোচনা করা হয়েছে। ঘর আমরা হাইড এবং আনহাইডও করতে পারবো। আচ্ছা, মনে করি আমি এই ঘরটা আপাতত চাচ্ছি না, তো আমি এটাকে হাইড করে দিই। ওই ঘরটা কিন্তু এখানে আছে, এই যে ছোট্ট এখানে একটা দাগ দেখা যাচ্ছে, যেটা দিয়ে বোঝাচ্ছে ওখানে এটা এখানে আছে। এটা যদি আবার সরাইতে হয়, এখানে সিলেক্ট করে আবার আনহাইড করলে সেটা চলে আসবে। একই জিনিসটা আমরা রাইট ক্লিক করেও করতে পারি। এই পুরোটা সিলেক্ট করলাম, এর উপর নিয়ে রাইট ক্লিক করলাম, এই যে হাইড এবং আনহাইড, হাইড করলে চলে যাবে। আবার সিলেক্ট করলাম, রাইট ক্লিক করে আনহাইড করলে চলে আসবে। অর্থাৎ অনেক বড় বড় অনেক সময় ফাইল থাকলে, ডাটা থাকলে আমাদের দেখা যাচ্ছে কিছু কিছু ডাটা আমরা লুকিয়ে রাখি, এটা দেখার সুবিধার জন্য বা আরেকজনকে দেখানোর জন্য হতে পারে, সেটা জন্য এই হাইড এবং আনহাইড কাজে আসে। এরপরে অটোসাম। অটোসাম অর্থাৎ কিছু কিছু সাধারণত আমরা জানি যে আমরা এক্সেলে বিভিন্ন হিসাব নিকাশ করে থাকি, এবং সেই হিসাব নিকাশের সুবিধার্থে সেগুলো সহজ হিসাব বা খুব ক্যাজুয়াল হিসাব, যেমন যোগ করা, গড় করা, নাম্বার কাউন্ট করা, ম্যাক্সিমাম বের করা, মিনিমাম বের করা, এখানে দেওয়া আছে। এছাড়াও মোর ফাংশনে আরও অনেক কিছু দেওয়া আছে। তো যেমন আমাকে মনে হয় এই সবগুলো নাম্বার আমি যোগ করতে চাই, এখানে অটোসাম টিপলে এই সবগুলো নাম্বার এখানে যোগ হয়ে যাবে। অথবা আমি চাচ্ছি এই সবগুলো নাম্বারের গড় বের করতে চাই, এখানে অ্যাভারেজ দিলে এই সবগুলো নাম্বারের গড় বের হয়ে যাবে। তো আমি চাচ্ছি এই সবগুলো নাম্বারের মধ্যে বড় কে, এই সবগুলো নাম্বারের মধ্যে ম্যাক্সিমাম কে, তাহলে ওই যে দেখাচ্ছে এই সবগুলো নাম্বারের মধ্যে ম্যাক্সিমাম হলো সাতান্ন, সে সাতান্ন নিচে তুলে ধরলো। কীভাবে করবো? এই পুরোটা একবার সিলেক্ট করে একটা ঘর রাখবো অ্যান্সারের জন্য। শুধু এটা যদি সিলেক্ট করি তাতেও হবে, সিলেক্ট করে ম্যাক্সিমাম বের করতে চাই আরেকটা নিচের ঘরে দিয়ে দেবে। এইভাবে আমরা এই কাজগুলো করতে পারবো। ফিল হলো মূলত কপি করা, যেমন এখানে চুয়ান্ন আছে, আমি যদি এটাকে ফিল ডাউন করি তাহলে উপরেরটার মতো এটা আবার হয়ে যাবে। এটাই কপি করা আর কি। ক্লিয়ার তো যে কোনো ক্লিয়ার করে ফেলার জন্য, ফরম্যাট দেন কন্টেন্টস যে কোনো কিছু এখানে অ্যাপ্লাই করার পর, যেমন এখানে আমি মনে করেন বোল্ড করলাম এটাকে, হ্যাঁ ক্লিয়ার অল দিলে পুরোপুরি ডিলিট হয়ে যাবে। আর যদি আমি ক্লিয়ার কন্টেন্ট দেই তাও পুরোপুরি ডিলিট হয়ে যাবে। তবে ক্লিয়ার যদি ফরম্যাট দেই তাহলে শুধুমাত্র তার উপরে অ্যাপ্লাই করা যে কোনো ফরম্যাট সেটা ডিলিট হবে। আচ্ছা, এখন এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস এবং কিছু টেকনিক আলোচনা করি। একটা হলো সর্ট অ্যান্ড ফাইন্ড এবং find and select, sort and filter. তো মনে করি আমি চাচ্ছি যে এই নাম্বারগুলোর মধ্যে যেটা বড় সেটা উপরে থাক, তার নিচে তার চেয়ে ছোটটা থাক, তার নিচে তার চেয়ে ছোটটা থাক। এখন সর্ট অ্যান্ড ফিল্টার আমাদের কাজগুলোকে কিভাবে সহজ করবে এটা একটু দেখাই। তো আমি চাচ্ছি এইখানের মধ্যে যে নাম্বারগুলো আছে সেগুলোর মধ্যে ছোট থেকে বড় আকারে সেটাকে প্রকাশ করার জন্য। তাহলে সবচেয়ে কম পেয়েছে এই, তারপরে এই বাংলা নাম্বার কিন্তু শুধু করলাম। আবার মনে করি না আমি ম্যাথের নাম্বার দেখতে চাই, সবচেয়ে বেশি যে পেয়েছে সেটা উপরে থাকবে, তাহলে সেটা এই যে sort largest to smallest, expand the section, অবশ্যই এক্সপ্যান্ড the section, তাহলে সবগুলো একসাথে পরিবর্তন হবে তার সাথে সাথে। যেমন সাতষট্টি পেয়েছিল ধুনে, সেটা উপরে চলে আসছে। যদি এক্সপ্যান্ড the section না করতাম শুধু এইটাই আপ ডাউন করতো, বাকিগুলো কিন্তু করতো না, তখন তো নাম্বারগুলো উল্টাপাল্টা হয়ে যেত। তাহলে আমাকে অবশ্যই এক্সপ্যান্ড the section করতে হবে।
আবার আমি চাচ্ছি এই নাম্বারগুলো সিরিয়ালি বসুক, তাহলে ওই স্মলেস্ট টু লার্জেস্ট আবার আগের মতো হয়ে গেল। আবার আমি চাচ্ছি এই যে নামগুলো আছে এই নামগুলো ডিকশনারি ওয়াইজ বসুক, তখন এই যে শর্ট এখানেই চলে আসবে কিন্তু option sort A to Z, expand the section A to Z. আবার আমি চাচ্ছি একটু জেড টু এ বসুক, উল্টা হোক, তাহলে সর্ট জেড টু এ, ঠিক আছে। এবার হলো ফিল্টার, আমি যে ঘরে ফিল্টার দিব এটা সিলেক্ট করে ফেললাম, দিয়ে ফিল্টার অপশনে ক্লিক করলাম। ফিল্টারের মাধ্যমে আমি যেটা দেখতে চাচ্ছি, যেমন রোল সিলেক্ট করে আমি শুধু এখানে সবগুলো না, অনলি দুই রোলকে দেখতে চাচ্ছি। আবার আমি চাচ্ছি সবগুলোকে দেখতে, কিন্তু পাঁচকে দেখতে চাচ্ছি না। এভাবে যে কোনো জিনিস এই ফিল্টার অপশনের মাধ্যমে করা যায়। যেমন আমি চাচ্ছি ইংলিশে যে সবচেয়ে হায়েস্ট পাইছে তাকে দেখতে, কত হায়েস্ট আটষট্টি। ওকে, আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। আবার যদি আমাকে রাখবো যে আমি ফিল্টার রাখবো না, ফিল্টার ক্লিক করে এখানে ফিল্টার উঠাই দিলেই ফিল্টার চলে যাবে। এবার ফাইন্ড অ্যান্ড সিলেক্ট। ফাইন্ড সাধারণত এখানে দুইটা জিনিস খুব বেশি ব্যবহার হয়, একটা হলো রিপ্লেস, একটা ফাইন্ড। যেমন আমি চাচ্ছি ফাইন্ড অ্যান্ড সিলেক্ট, আমরা সাধারণত ওখান থেকেও করতে পারি, অথবা কন্ট্রোল এইচ দিলেও এই ঘরটা চলে আসে ফাইন্ড এবং রিপ্লেসের ঘর। আমি চাচ্ছি সাধারণত এখানে তো মাত্র পাঁচজন, একশো জনও হতে পারে। আমি চাচ্ছি বিপুলকে খুঁজে বের করতে। ওকে, ফাইন্ড, এই যে বিপুলের চারপাশে একটা ঘর হয়ে আসছে এর মাধ্যমে। অথবা আমি চাচ্ছি যে পঞ্চান্ন নাম্বার কে পেয়েছে ফাইন্ড করতে, এই যে পঞ্চান্ন নাম্বার এ পেয়েছে, এর পাশে একটা দাগ হয়ে গেছে। ওকে, রিপ্লেস, আমি চাচ্ছি যেখানে যেখানে পঞ্চান্ন নাম্বার আছে সেখানে সেখানে যেন ষাট নাম্বার হয়ে যায়। রিপ্লেস অল, দুইটা ছিল, দুইটাই ষাট হয়ে গেছে। এই কাজগুলোর মতো আমরা ফাইন্ড এবং সিলেক্টের মাধ্যমে করতে পারি। তাহলে আপনারা দেখলেন কত সহজে এবং কত সুন্দরভাবে এক্সেলের মাধ্যমে টেবিল ডিজাইন করা যায়। আরও অনেকগুলো কাজ করা যায় যা পরবর্তী ট্যাবে আমরা আলোচনা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।